কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানে সুরে এই ডানা, মনে মনে। Welcome back to my channel Taste of Sylhet. আজকে আমি অনেক ভিন্ন একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি, সবুজের সমারোহে এবং শহর থেকে দূরে, একটু দূরে গ্রামের দিকে সবুজের মাঝে আজ হারিয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা কামরাঙা। গাছে এত বেশি কামরাঙা ধরেছে যে একদম গাছের গোড়া থেকে শুরু করে গাছের উপর পর্যন্ত প্রচুর কামরাঙা ধরে পেকে ঝুলে আছে। দেখে আর লোভ সামলাতে পারলাম না, আমি হাত দিয়ে ছিঁড়েই নিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর সবুজ গাছ। এটা আমার খালার বাড়ি, এখানে আমি বেড়াতে এসেছি। এসে একদম সবুজ সমারোহ দেখে আমি একদম মুগ্ধ। এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি আলুর গাছ। এই পাতাগুলো শাক হিসেবে রান্না করে খাওয়া যায়, খেতে অনেক মজা লাগে। আর এখানে বিভিন্ন শাকসবজি, ফলের গাছ আছে। এটা পেঁপে গাছ, তারপর ওই পাশে লাউ গাছ একদম ঝাঁক মেরে মানে মাচা দিয়ে উঠেছে, খুব সুন্দর লাগছে। আরও আছে নারিকেল গাছ, সুপারি গাছ, এগুলো অনেক বড় বড়। এপাশে কচু শাকও দেখা যাচ্ছে। আরও বিভিন্ন ধরনের গাছের সমারোহ। এত সবুজ একসাথে দেখতে কার না ভালো লাগে, যেন একদম চোখ জুড়িয়ে যায়। এবার একজন একজন করে খুদে সদস্যরা ভিতরে আসছে। লামু, শামা, ছোট্ট সোনামণি মৌমি, আর ইনি হচ্ছেন আমাদের খালা চাচি। একে একে সবাই চলে এসেছেন। আর ইনি হচ্ছেন আমাদের সবচেয়ে প্রিয়, সবচেয়ে কিউট ভাবি লামিয়া সোনামণি। এখন শরবত খাচ্ছে, বাইরে থেকে এসে গরমে অনেক বেশি টায়ার্ড। আর এই ছিল হালকা নাস্তার আয়োজন। এখানে নুডলস বাটিতে একটু একটু করে নেওয়া হচ্ছে, সবার জন্য এই সিম্পল আয়োজন। খাবারগুলো অনেক বেশি মজার, অনেক সুস্বাদু, হাতের রান্না। সবাই অনেক মজা করে খেয়ে নিচ্ছে। লামিয়ার কথা হচ্ছে এখানে রান্না অনেক মজা, ওর অনেক ভালো লেগেছে। সবাই একটু একটু করে টেস্ট করে নিচ্ছে। আসলে এগুলো খাবার অল্প খেয়ে আবার স্বাদ মেটে না। এই যে মিষ্টিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাসায় বানানো মিষ্টি, কোনো ধরনের শপ থেকে পারচেজ করা না, বাসায় বানানো পিওর মিষ্টি, অনেক সফট। আর এই হলো দুপুরের মাছে ভাতে বাঙালির আয়োজন। এটা রানী মাছ ভাজি, এখানে সর্ষে ইলিশ অনেক মজার, ডিম ভাজা, টক।
পাবদা মাছের ঝোল, চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক ভাজি, রুই মাছের ঝোল। এই ছিল আমাদের আজকের আয়োজন। এরকম মজার ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।